আমাদের দাবি টোটোওয়ালার কিসের লেগে পয়সা লাগবে? 400 টাকা গাড়ি চালাতে মেহনত করতে খুব মাথা ঘুরে যাচ্ছে। যে বলছে মাসে বছরে 20,000 টাকা লাগবে, কি জন্য পয়সাটা দিবে? কি জন্য পয়সাটা দিবে? এমনি তো 400-500 টাকা গাড়ি চালাতে দিমাগ খাইয়ে দিচ্ছে। যে ফের আবার বলছে কি বছরে 20,000 থেকে ট্যাক্স লাগবে।
বাইরে যাচ্ছি তাও ওর কাছে মাল খাচ্ছি।
হ্যাঁ, আজকে পুলিশ বেলা ডাং মারা যাচ্ছে তো ডান ঠেলে বসে থাকছে টোটোওয়ালাকে। কি জন্য এইসব দাবি হচ্ছে?
গ্রামে কাজ করে খাচ্ছি তাও।
এই এলাকার আমরা কি লোক নয়? আমাদেরকে মারবে পুলিশ ওয়ালা? এটা কি মমতা সরকার জানে না?
আরেকটা কথা, আমাদেরকে স্ট্যান্ড করে দিতে হবে।
আর নাহলে আমাদের একটা স্ট্যান্ড করে দাও।
হ্যাঁ।
এটা তো মমতা সরকার জানছে। এখানে এত বড় টোটোওয়ালা সব গরুর সব টোটো চালাচ্ছে, কি জন্য পয়সাটা লাগবে? আমার নাম সাইফুল হক। হ্যাঁ? আমার বাড়ি সুলিতলা এখানে।
আমরা খেটে খাওয়া মানুষ, টোটো চালাই ধুলিয়ান এলাকায়। আমরাকে বলছে কি লাইসেন্স করতে হবে, লাইসেন্স করানি 17, 18, 20 হাজার লাগবে। আমরা খেটে খাওয়া মানুষ কোথায় পাবো? আমরা কোথায় পাবো না? আমরাকে 500-700 টাকা করে দিলে আমরা ঠিক আছে, তাতে বলছে মাসের মাসে থানায় টাকা লাগবে। কোথায় পাবো টাকা দেবো? কোনো রকমে গাড়ি চালিয়ে ডাল ভাতটা খেতে পাই, আর এর বেশি তো নয়। আমরা পয়সা কোথায় পাবো গরিব মানুষ? আমরা খেটে খাই, গাড়ি চালাই, তাতে আমাদের পাশে যে আছে আমরা তাদের পাশে আছি। এটাই কথা। দাদাকে দেখবো না, দিদিকে দেখবো না, আমাদের কাউকে দেখার নাই। আমাদের একটাই কি, আমাদের যে সহযোগিতা করে আমরা তাদের পাশে আছি।
মিছিল হচ্ছে?
হ্যাঁ, আমাদের মিছিল হচ্ছে। আজকে তো যা হচ্ছে হচ্ছে, এরপরে আরো কিছু বড় হতে পারে। এটা হলো কথা। আমার নাম সাইম আনসারি।
কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি রঘুনন্দনপুর।